ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ যদি মুখ খুলে বলে, এই মুজরিম, এ গুনাহগার, এ নামাজ ছোড়নে ওয়ালা, এ আমার আহকামকে তোড়নে ওয়ালা, আজকের এখান থেকে নেককারদের থেকে পৃথক হও, তোমাকে কে সামলাবে? ইমামুল আম্বিয়ার জবান থেকে যদি একবার বেরোয়, কাছে যেতে চাইছি, নবীজি আমাকে দেখুক, আমার জন্য আল্লাহর কাছে একটু অন্তত পক্ষে সুপারিশ করুক, সাফায়াত করুক, কারণ তার সাফায়াত ব্যতিরেকে তো জান্নাত যাওয়া যাবে না। ওই সময় নবীজির কাছে যেতে চাইছি, আর উনি দূর থেকে দেখে বলছেন সুকান সুকান সুকান, হটো হটো হটো। আল্লাহ বলছে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল, নবীজি বলছেন সুকান সুকান, কার কাছে যাবেন এবার? কেন ওই দিনটা আজকের আমরা স্মরণ করতে পারছি না ভাই? এই জন্যে একটু নিজেরা নিজেদেরকে সামনে রাখি, আয়নায় ভালো করে চেহারাটা দেখি, আমার কাছে দিনদারি কতটা আছে। আল্লাহর হুকুম, ইমামুল আম্বিয়ার ও পেয়ারি সুন্নাত, আল্লাহ পাকের রেজাবন্দিওয়ালা কতটা আমাল, আর নারাজওয়ালা আমাল থেকে আমি কতটা দূরে। যে আমালে আল্লাহ রাজি হয় তার সঙ্গে কতটা, যে আমালে আল্লাহ নারাজ হন তার থেকে দূরে কতটা, সুন্নত এবং গায়ের সুন্নতের সঙ্গে কতটা আমাদের সম্পর্ক। এই জন্য ভাই, দুনিয়া আজ আছে কাল থাকবে না। সবার কাছে অনুরোধ, আমারও জন্য দোয়া করেন সবাই, সবার জন্য দোয়া করি। ইসলামের প্রত্যেকটা আমাল যদি যেভাবে করার জন্যে মাপ বেঁধে দিয়েছে, আমাদের ইমান আল্লাহ বলছে সাহাবাদের মতো হওয়া চাই, ইমানের মাপ। নামাজ সাল্লু কামা সাল রাআইতুমুনি ওয়া সাল্লি, নবীজি যেভাবে পড়ছে ওটা নামাজের মাপ। হজ নবীজি যেভাবে করছে, রোজা যেভাবে, জীবনটাকে একটু চেষ্টা করে মেহনত করে আমরা আমাদের ঘরের মা বোনেরা ইমানের সঙ্গে আমালগুলোকে যদি একটু খালি সহি করে নিয়ে একটু চলতে পারি না, তো আল্লাহ দেখিয়ে দেবে কি পুরুষ কি মেয়ে ছেলে। হে আল্লাহ, দুরাকাত নফল পরে সারা, হে আল্লাহ আমি ভুকা, স্বামী বাচ্চা সব ভুকা, তুমি না রাজ্জাক, তো কিচ্ছা সবাই জানি। রান্নাঘরে ঘর ঘর দৌড়ে গিয়ে দেখে জাতার লোহাটা যেটাতে গম পেশা করে ঘুরছে, আর সমানে আটা বেরোচ্ছে, সমানে আপনি আপনি automatically. This was the life of this উম্মা, এই ছিল আমাদের জীবন। সব কিছু ভুলে ছেড়ে ছেড়ে দিয়ে আজ। এই জন্য ভাই সবাই সবার জন্য দোয়া করি, পিছনের জীবনের কথা একবার স্মরণ করি। ইমামুল আম্বিয়া কোথায় ছিলেন, লাখো সাহাবা কোথায় ছিলেন, তাদের পুরুষ মেয়ে ছেলে বাচ্চা বাচ্চিরা কোথায় ছিলেন, তাবিন তাবে তাবাইনরা কোথায় ছিলেন, একবার যদি ইয়াদ করে পিছনে যেভাবে খেলোয়াড়রা বল বসিয়ে আগে পিছনে, এই বলটাকে মারতে হবে দূরে কিন্তু পিছনে, ক্রিকেট খেলবার জন্য এবারে যখন বলটা মারতে যায় তো পিছে আগে, তারপরে বলটা ছোড়ে।
যিনি ব্যাটটা ধরে থাকেন তিনিও একটু পিছিয়ে গিয়ে এবারে তারপরে যখন আসে তো এগিয়ে গিয়ে আমরাও একটু সাহাবাদের দিকে একটু পিছুই, তাবে তাবাইনদের দিকে পিছুই, তারপরে দৌড় লাগাই। আল্লাহ দেখিয়ে দেবে যে তোমাদের ইজ্জত দুনিয়াতে কত, তোমাদের উপরে আমার রহমত আর বরকত কত, তোমাদের উপরে আমার হেফাজত কতটা। চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই কারা কারা চেষ্টা করব? কারণ দুনিয়া ছেড়ে যেতে হবে। আল্লাহ একটাই হায়াত দিয়েছে, এরপরে একবার এই নিঃশ্বাস বন্ধ, চোখের পাতা এই নিঃশ্বাস একবার বন্ধ হলে আর কিছু করার থাকবে না। যা কিছু করার আজকের দুনিয়ায় যতক্ষণ শ্বাস আছে করি, এপারেও মজা ওপারে দু হাতের লাড্ডু আল্লাহ দিয়ে ধরিয়ে দেবে। আর যদি একটু হেলা ফেলা করি তো এখানে পস্তাতে হবে, আর মরণের পরে ওপারে গিয়ে এই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে জাহান্নামে যেতে হবে। আল্লাহ যেন আমাদের হেফাজত করে। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান। আমিরে জামাত মুরব্বী জনাব হযরত মুজিবুর রহমান সাহেব প্রতিটা মুহূর্তের জন্য দিনের ফিকিরে যিনি ব্যস্ত, তিনি সময় দিলেন, আমরা সময় বের করতে পারলাম না, বাড়িতে থেকে গেলাম। কোরআন থেকে, হাদিস থেকে, তার নিজস্ব কিছু আলোচনা, তার অভিজ্ঞতা থেকে সমস্ত রকম বিষয়গুলো অল্প সময়ের মধ্যে তিনি তুলে ধরলেন। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুন, তিনি আরও যেন দিনের খেদমতে আমাদের সামনে বারে বারে এসে কথা রাখতে পারেন। আমরা প্রত্যেকেই দোয়া করি, বলি আল্লাহুম্মা আমিন, সুম্মা আল্লাহুম্মা আমিন। এবারে আমাদের সামনে উপস্থিত রয়েছেন জনাব হজরত মাওলানা রেজাউল হক কাসেমি, শিক্ষক নয়ারহাট মাদ্রাসা। তিনি কথা রাখবেন। ভাই, আমরা যে যে প্রান্তে যেখানেই থাকি না কেন একটুখানি সময় বের করে দিনের খাতিরে এই মাহফিল, বহু কষ্টার্জিত মাহফিল। আমি দেখেছি অনেক বয়স্ক মানুষ এই মাহফিলের উদ্দেশ্যে তুফানগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে কালেকশনের জন্য গিয়েছিলেন, তারা শ্রম সময় দিয়েছিলেন শুধুমাত্র আজকে রাত্রিটা এই মাহফিলটাকে সুন্দরভাবে উপস্থাপিত করবার জন্য। আপনারা যদি না আসেন তাহলে আমাদের যাদেরকে আমরা দাওয়াত করেছি বাইরে থেকে ওলামায়ে কেরাম, মৌলানা আব্দুল বারী মাজাহিরি সাহেব মোহতামিম নয়ারহাট মাদ্রাসা, আমাদের হজরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন সাইদি সাহেব উনি এসছেন। জনাব হজরত মাওলানা মুফতি মেহের জামাল কাশ্মীর সাহেব আসাম, সুদূর আসাম থেকে উনি এসেছেন। আমির সাহেব আমাদের কথা রেখে গেলেন। জনাব হজরত আল আখ মোহাম্মদ ফয়সাল সাহেব, chairman life and life line হাসপাতাল পূর্ণিয়া বিহার থেকে তিনি আছেন। জনাব হাফেজ কারি গোলাম মোস্তফা সাহেব তিনি আগামীকাল সকালে কথা রাখবেন ইনশাআল্লাহ। তো যাদের উদ্দেশ্যে এত আয়োজন, তারা যদি সাড়া না দিই, আমরা যদি নিজেদের মতো থাকি বা থাকবার চেষ্টা করি, তো এত আয়োজন বৃথায় পর্যবসিত হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। প্রত্যেকেই আপনারা মাহফিলমুখী হন, আপনারা আসুন। এবারে কথা রাখছেন জনাব হজরত মাওলানা রেজাউল হক কাসেমি সাহেব, শিক্ষক, নয়ারহাট মাদ্রাসা।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا وحبيبنا وحبيب ربنا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة إلى آخر الآية. وقال تعالى في موضع آخر: ولا تيمموا الخبيث منه تنفقون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সবাই মহব্বতের সহিত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী ও স্টেজে বসে থাকা সভাপতি মহাশয় ও দূর দূরান্ত থেকে আগত মেহমানানে এজাম, আপনাদের সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপর আমাদের বিশেষ করে আমার বিনীত নিবেদন এই যে আপনারা যারা দূরে বসে আছেন তারা আপনারা সবাই একটু নিকট করে এসে বসি, একটু আগিয়ে বসি। এতে যে সমস্ত বক্তা আসবেন তাদের সাহস যোগাবে এবং আল্লাহ তাআলার তরফ থেকে সঠিক যে ভাষা, সঠিক যে বয়ান আল্লাহ তাবারক তাআলা সমস্ত বক্তাদের জেহেনের মধ্যে দিবে। এই জন্য আমরা এলোমেলো হয়ে না বসি, আমরা সবাই আগিয়ে আসি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা সবাই জানি যে আজ আমরা এখানে যে উপস্থিত হয়েছি একটা মাদ্রাসার প্রোগ্রামে। এখানে আমরা যে উপস্থিত হয়েছি, উপস্থিত হওয়ার মূল বিষয় হলো যে আল্লাহ তাবারক তাআলা আপনাদের এলাকাকে কবুল করেছেন, যার ফলে আল্লাহ তাবারক তাআলা এখানে একটা ইলমের বাতি, একটা দ্বীনি প্রতিষ্ঠান আল্লাহ তাআলা কায়েম করেছেন। এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য, এই প্রতিষ্ঠানের মকবুলিয়াতের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য আমরা এই মজলিসে বা এই এলাকায় একটা এরকম মজলিসের একটা কি করেছি, ব্যবস্থা করেছি। তো আজ আমি আপনাদের সম্মুখে কিছুক্ষণের মধ্যে এই যে আমরা যে মাদ্রাসাটা নতুন দেখতেছি, এই মাদ্রাসার সিস্টেম কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই মাদ্রাসা কিভাবে চলবে, এই বিষয়ে কিছু আলোকপাত করব বলে আশা রাখছি। সম্মানীয় শ্রোতা।